আলাইকুম। সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য বরাবরের মতো গুরুত্বপূর্ণ ও একশো পারসেন্ট কার্যকারী একটি ভিডিও বা মন্ত্র নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো bosikoron মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্রমন্ত্র bosikoron কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি মূল বিষয়টা এবার বলে দিই। bosikoron মন্ত্র, এই bosikoron কি তা হয়তো কম বেশি আমরা অনেকে জানি বা অনেকে জানি না। bosikoron বলতে আমরা বুঝে থাকি বা বলে থাকি, আপনার যদি কোনো ভালোবাসার মানুষ থাকে, আপনার কোনো পছন্দের মানুষ থাকে, তাকে আপনি আপন করে কাছে পেতে চান, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটা ব্যবহার করতে পারেন। আপনি হয়তো সেই মেয়ে বা ছেলেকে ভালোবাসেন, সেই কাঙ্ক্ষিত মানুষটি কিন্তু আপনাকে ভালোবাসে না। আপনি হয়তো তার জন্য সব কিছুই করতে পারেন। আপনি যদি চান যে নিজের ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে চাই, সারা জীবন মনের মানুষকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমত মানতে হবে। আপনারা যদি কেউ নিয়মগুলো মেনে এই মন্ত্রটা কোনো নারী বা পুরুষের উপরে প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত মানুষ কিন্তু তার নিজের থেকে আপনার কাছে এসে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। আমরা কিন্তু নিজের মনের মানুষকে আপন করে কাছে পাওয়ার জন্য তান্ত্রিক হুজুর, কবিরাজ বা সাধুর কাছে যেয়ে তাবিজ তোমার নিয়ে থাকি। এ তো হয়তো অনেকের ভালোবাসা পূর্ণ পায়, অনেকের আবার পায় না। এই ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে তা হয়তো কম বেশি আপনারা অনেকেই জানেন।
তাই যেই সকল যুবক ভাই ও বোনেরা ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে চান, সারা জীবন একসাথে থাকতে চান, অল্প কিছু টাকার বিনিময়ে নিজের ভালোবাসার মানুষকে কিন্তু সারা জীবনের মতো নিজের আপন করে নিতে পারবেন। তাই ওই সকল যুবক ভাই ও বোনদেরকে বলবো, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, নিজের ভালোবাসাকে নিজের কাছে আনতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি এই ভিডিওতে নিয়মগুলো বলবো না, আমি যদি নিয়ম বলি আপনারা নিজেদের মতো কাজ করবেন, তাহলে কিন্তু আপনার কাজটি না হতে পারবে। যেই সকল যুবক ভাই বোনেরা কবিরাজি করে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো সরাসরি আমার সাথে দেখা করে আমার কাছ থেকে সকল কাজ করিয়ে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত শক্তিশালী একটি মন্ত্র, তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে bosikoron করার ক্ষেত্রে মন্ত্রটি ব্যবহার করতে পারেন।